পূর্বস্থলী চাপাতলা এলাকায় বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত এক ব্যক্তি নবদ্বীপ হাসপাতালে নিয়ে এলে মৃত বলে ঘোষণা কর্তব্যরত চিকিৎসকের। মৃত ওই ব্যক্তির নাম সঞ্জয় সর্দার, বয়স আনুমানিক বিয়াল্লিশ বছর। তার বাড়ি পূর্বস্থলী থানার অন্তর্গত চাপাতলা এলাকায়। পরিবার সূত্রে জানতে পারা যায়, মঙ্গলবার সকালে বাড়িতেই ইলেকট্রিকের কাজ করছিলেন ওই ব্যক্তি। সেই সময় খোলা তারে হাতে লেগে বিদ্যুৎপৃষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়েন সঞ্জয় সর্দার নামক ওই ব্যক্তি। পরে পরিবারের সদস্যরা জানতে পেরে আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসেন নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় পরিবারে নেমে আসে গভীর শোকের ছায়া। দুপুরে ময়নাতদন্তের জন্য দেহটি পাঠানো হবে শক্তিনগর জেলা হাসপাতাল মর্গে। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। Report Syed Abu Jafar, M B S news.
জামাইবাবু কি এইভাবে কীভাবে ইলেকট্রিক শর্টটা খেলো?
কারেন্টে শর্ট খেয়েছে, বাড়িতে ফল্ট ছিল, ওইটাই শর্ট খেয়েছে।
বাড়িতে কাজ করছিল?
হ্যাঁ।
কি কাজ করছিল?
এমনি যাই হোক কাজ করছিল, যে ফল্ট ছিল, যে হাত দিয়েছে বাই চান্স ও।
আচ্ছা, সেখানে কারেন্টের শর্ট খেয়ে আর তারপরে তোমরা নিয়ে এসেছিলে নবদ্বীপ হাসপাতাল, এখন নিয়ে এলে?
হ্যাঁ। হ্যাঁ, এখন নিয়ে এসেছি।
কী বললো ডাক্তার?
হ্যাঁ।
মারা গেছে বললো?
হ্যাঁ, মারা গেছে।
তোমার জামাইবাবুর নাম কি?
সঞ্জয় সর্দার।
বাড়ি কোথায়?
চাপাতলা।
ওটা চাপাতলা আছে, পূর্বস্থলী থানা।
হ্যাঁ, পূর্বস্থলী থানা।